খেয়ে উঠলাম। এখন এই শাক পানি আর মানে খাওয়া যায় না, এই সাগরের পানি তো আর খাওয়া যায় না, এ কারণে বোতল পানি আনতেছে সেই খাচ্ছে। সাগরের পানিতে প্রচুর লবণ, সোডিয়াম ক্লোরাইড যেটাকে বিজ্ঞান ভাষা বলে থাকি, সেই সোডিয়াম ক্লোরাইড অত্যন্ত তেতো। কিন্তু আসলে আমরা যতটুকু জানতাম যে যতটা তেতো, আসলে অতটা তেতো না। ইচ্ছা করলে আমি দেখলাম যতটুকু সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ লবণ এখানে আছে, ইচ্ছা করলে খাওয়া যায়। তবে যেহেতু এই পানিটা সম্পর্কে আমরা অতটা জানি না যে এখানে আসলে কত কি পরিমাণ পরমাণু জীব আছে, তাই এটা মুখে না নেওয়াই উচিত, মানে খাওয়া উচিত না। আপনি খেয়ে নিতে কুলি করেন, এগুলো হয়তো সম্ভব, কিন্তু আমি মনে করি না সেগুলো আপনার পরিপাকতন্ত্রে এই পানিগুলো পৌঁছানোর কোনো প্রয়োজন আছে। একটু দূর হেঁটে গেলে সেখানে আপনি পানির বোতল পাবেন, অনেক দোকান আছে, সেখান থেকে পানি সংগ্রহ করে খাবেন। খুব ভালো লাগছে। কি বাতাস দেখছেন? এখন দুপুর একটা বাজে। আসলে এই টাইমে ভিডিও করাটা খুব কঠিন, কারণ আলোর ব্যাপক স্বল্পতা দেখা যায়, সমস্যা। এখানে অনেক ফটোগ্রাফারও আছে, তারা আমাকে বলছিল ছবি তোলার জন্য, আমি বলছি না, আমি ছবি তুলবো না, তারা অনেক সময় প্রতারিত করে, দুই একশো টাকা বা পাঁচশো টাকা ছবি তুলতে যায়, দুই তিন হাজার টাকার ছবি তুলে আপনার কাছ থেকে জোর করে হাঁকাও মানে একটা দাম তুলে নিয়ে নিবে, তখন আপনি বেকায়দায় পড়ে যাবেন। এই জন্য আপনার সাথে থাকা যে সেলফোনটি সেলফোনটি আছে সেটি দিয়ে তোলার চেষ্টা করবেন। আর যদি ওনাদের সাথে তুলেন তাহলে অবশ্যই কন্ট্রাক্ট করে আপনাকে তুলতে হবে, তাহলে ঠিক আছে। প্রতিটি ছবি ওনারা পাঁচ টাকা করে নেন। দেখুন ওনাদের সাথে ওনারা আসবে, ওনাদের যে আছে আসবে, আসলে আপনারা এভাবে ছবি সিলেক্ট সিলেক্ট করে দেবে, যেগুলো পছন্দ হয় ছবিগুলো আপনারা করে নিতে পারবেন।
এখানে আমরা প্রথমে স্টুডিও নিয়ে আসার পর আমাদের পিসি আছে, ছবি করি ক্যামেরা থেকে ছবি ইনপুট হচ্ছে, ইনপুট করার পরে আপনার ছবি যেগুলো ভালো লাগবে হ্যাঁ আমাদেরকে বলবেন, আমরা ওগুলো রাখবো। আর যেগুলো ডিলিট করতে বলবেন ওগুলো ডিলিট করে দিই। হ্যাঁ, ওগুলো যেগুলো আপনাদের ভালো লাগবে ওইগুলো বিল দেখে পে করতে হবে। হ্যাঁ, ওগুলো ডিলিট দিয়ে এই যে বলছে হ্যাঁ আমাদের গেস্ট।
পে করতে হবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আসলে আমরা যে অভিযোগটা শুনি যে ওনাদের উপর দেওয়া হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউবে বা ফেসবুকে, ইভেন কি আমরা বড় বড় ব্রডকাস্ট নিউজেও কিন্তু ধরনের অভিযোগ শুনি, কিন্তু আজকে আপনাদেরকে আমি নিয়ে আসলাম সশরীরে।
যুবদল কুয়াকাটা।
আমিও তো একজন নিউজ প্রেজেন্টার, তারপরেও আমি আসছি।
আমি আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি আসলে ওনারা জিনিসটা কীভাবে প্রসেসিং করে থাকেন। ওনাদের এটা একটা শখের জায়গা বা একটা রিজিকের জায়গা। এখানে তাদেরকে তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই যে সোশ্যাল মিডিয়াতে মিথ্যা প্রচারণা করা হয়, এটা আসলে ঠিক না। এগুলো থেকে আপনারা বের হয়ে আসেন এবং এই কাজটি কখনো করবেন না। এটা জঘন্যতম, এটা ঘৃণ্যতম কাজ। এটা আমাদের বাঙালি জাতির জন্য এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা ঘটনা, বা এই ধরনের রিপোর্ট আপনারা কেউ কখনো করবেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এই সি বিচটির কাছে একটি মোড় আছে, মোড়ের পাশে দেখবেন একটি মসজিদ আছে। এই যে আপনারা দেখাচ্ছি, এখানে একটি মসজিদ আছে। এই মসজিদে গিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় বিশুদ্ধ পানি এবং মিঠা পানি সংগ্রহ করতে পারেন। সাগরের পানি যেহেতু লোনা জলে ভরা, সেক্ষেত্রে আপনারা এই মসজিদের যে অজুখানাটি রয়েছে, এই যে মসজিদের গেট প্রবেশাধিকার, এখানে দাঁড়িয়ে আছি আমি। এখানে ভিতরে ঢুকলে দেখবেন অজুখানা আছে। এই অজুখানার যে কলগুলো আছে, এই কলে বিশুদ্ধ এবং মিঠা পানি পাওয়া যায়। একটি বোতলে করে পানি ভরে নেবেন যদি পানি কেউ কিনতে না চান। এই যে সাগর পাড়ের জায়গাটা দেখছেন, এই যে, যে আমার পেছনে কুয়াকাটা যে সমুদ্র সৈকতটি, এই সৈকতটি এই যে এই পাশে কিছু নৌকা আছে এবং এই যে একটা উঁচা জায়গাটা আছে। যখন এই যে সামনে সিজন আসতেছে, বৈশাখ মাস আসছে এবং সামনে কিন্তু প্রচুর জোয়ার ভাটার একটা দিন আসতেছে, যখন ওই ওই যে দেখছেন বেডশিটগুলো রয়ে গেছে, যেখানে মানুষ এখন সেই সাগর থেকে ভেসে আসা এই বাতাসগুলো খাচ্ছে, ওগুলো কিন্তু তখন আর সেখানে থাকবে না। যখন জোয়ার ভাটার সময় চলে আসবে তখন ওই পানি কিন্তু, সেই উত্তাল পানি কিন্তু এই পর্যন্ত আসবে, এই পর্যন্ত চলে আসবে রাস্তার ধার পর্যন্ত। তখন এই নৌকাগুলো সবগুলো সচল থাকবে আর মানুষ তখন একটা পরিবেশের মধ্যে দিয়ে এখানে এই দৃশ্যগুলো উপস্থাপন করবে। কুয়াকাটার এই নৈসর্গিক দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমিতে জলের এই উচ্ছ্বসিত আগমন এবং প্রবাহিত বাতাস এই কুয়াকাটাকে করেছে সমৃদ্ধশীল। শুধুই সমৃদ্ধিশীল নয়, এটি এখন বঙ্গোপসাগরের একটি সাগরকন্যা হিসেবে আখ্যায়িত করা হয়।
লাগতেছে।
এগুলো কি ভাই অরিজিনাল না প্লাস্টিক?
সব অরিজিনাল কি বলেছেন জানেন না?
অরিজিনাল,
জিনিস আছে সব সামুদ্রিক।
সামুদ্রিক না?
একটু আগে এখানে ভিডিও করে নিয়ে ছেড়ে দিয়েছে ইউটিউবে।
নিজে একজন ইউটিউবার।
আমাদের দেওয়ার মধ্যে কথা মতো নিয়েছে।
আপনারা ব্লগ করেন?
হ্যাঁ,
আপনারা এই দোকানটিতে আসবেন। এটা কি রোড বলে?
এটা হচ্ছে রাখাইন মার্কেট,
এই যে ভাইয়ের কাছে আপনারা অ্যাড্রেসটা জেনে নেন, রাখাইন মার্কেট।
রাখাইন মার্কেট, শিবু আসারঘর, শিবু আসারঘর।
জি, সি বিউ আচার ঘর।
হ্যাঁ হ্যাঁ, আসারঘর সামগ্রী সব আমার পাইকারি এবং খুচরা বিক্রি করা হয়।
ও আচ্ছা, আচার ঘর এখানে। ও এখানে যেমন শামুক এবং প্রতিটা পণ্য পাইকারি বিক্রি করা হয়,
হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি করা হয় এবং খুচরা হয়, সেল হয়, বিক্রি করা হয়।
খুচরা এবং পাইকারি দুটোই কিন্তু এখানে বিক্রি করা হয়। আমি আপনাদেরকে দেখালাম এই যে বিভিন্ন ধরনের, এগুলো তো ইয়ে সামুদ্রিক ইয়ে দেওয়া তৈরি না,
সবই সামুদ্রিক। এই যে এটা স্টার স্টার ফিশ, এটা মাছ।
স্টারফিশ মাছ।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখানে বিভিন্ন ধরনের
এটা কাম কানের দুল, এটা চাবের রিং শামুকের।
সামুদ্রিক শামুকের চাবি রিং আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
এই যে বিভিন্ন ধরনের ইয়ে আছে। আবার এটা কি করি বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা করি।
এটা হচ্ছে সেই করি, যারা অনেকের সময় দেখবেন যে বুকের করি বাড়লে এটা কিন্তু ইউজ করা হয়, এবং অনেক সময় বাচ্চাদের গেলে
ওই অনেকে আপনার মালা গাছে, ব্রেসলাইট, পায়েল,
মালাটা লাগাতে ব্রেসলাইট বানায়।
বিভিন্ন কিছু।
এবং এখানে ঝুলন্ত অবস্থায় কিছু আপনারা মালা দেখতে পাচ্ছেন। আমরা দোকানের অ্যাড্রেসটি আপনাদের জানিয়ে দিয়েছি, যদি কখনো এখানে আসেন তাহলে যোগাযোগ করবেন। উনি আন্তরিকভাবে কিন্তু বলেছে যে এখানে খুচরা এবং পাইকারি দুটো হিসেবে আপনারা এখানে পণ্য ক্রয় করতে পারবেন। দোকানের আপনি ফুটেজে দেখিয়ে দিলাম সি দার ঘর। এই রাস্তাটাকে বলা হয় বেড়িবাঁধ। বেড়িবাঁধ প্রান্ত, ওই প্রান্ত শেষ পর্যন্ত আমরা যাব, সেখানে দেখবেন একটা বেড়িবাঁধ এরিয়া। আর এই এরিয়ার ভিতরে মূলত ভারী যানবাহন সম্পূর্ণ নিষিদ্ধ, ভারী যানবাহন নিয়ে যাওয়া যাবে না। চলুন আমরা একটু আপনাদেরকে দেখাই যে বেড়িবাঁধের চিত্রটা আসলে কীরকম। দোকান আছে, এটা আপনারা বেড়িবাঁধ রোডে কিন্তু পাবেন দেখতে। দেখেন কি সুন্দর ঝিনুক এবং শামুক দিয়ে একদম নিচ পর্যন্ত অনেক লম্বা। যেখানে আরো বিভিন্ন ডিজাইনের আছে। এই যে দেখুন শামুক। দাদা এগুলো তো অরিজিনালই না?
হ্যাঁ হ্যাঁ।
অরিজিনাল।
তো গোসল দিয়ে আইছো? এই কথা শোনো না তুমি।
এবং এই কুয়াকাটা সাগর আপনারা এই সি বিচের কাছে এসে আপনারা এই ধরনের বিভিন্ন ধরনের থ্রি কোয়ার্টার প্যান্টই দেখতে পারবেন। সাগরে নামার জন্য, গোসল করার জন্য বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন বয়সের মানুষের কিন্তু এই টি শার্ট সহ আপনার এই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো কিন্তু, যেখানে কুয়াকাটা প্রিন্ট করা সমৃদ্ধ লেখা আছে, এই ধরনের থ্রি কোয়ার্টার প্যান্টও আপনারা পাবেন এবং টি শার্টেও লেখা থাকে কুয়াকাটা। চলুন বেরিবাদে যাই। হ্যাঁ আচ্ছা, বানান বানান। এবং সেই সাথে ওয়েস্টার্ন ক্যাপও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এই যে দেখেন ওয়েস্টার্ন ক্যাপ, এই যে টুপি বিভিন্ন সাইজের এবং মেয়েদের এবং পুরুষের প্রত্যেকেরই টুপিগুলো আছে। এবং বাচ্চাদের খেলনার জিনিসও এখানে আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের মেয়েদের ব্যাগ এগুলো কিন্তু আছে। এই যে বুঝছেন, এই পাশেও টুপি আছে, এই পাশেও আপনারা দেখতে পারেন। পাশাপাশি সানগ্লাস, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের সানগ্লাসও কিন্তু এখানে আছে। কই?
আনে খাবান ওই তো স্যার খাবো।
হ্যাঁ অবশ্যই খাবো। প্রচণ্ড গরম। হ্যাঁ ভাবলাম একটা লেবুর শরবত খাই। কত করে গ্লাস?
দশটা মামা।
দশ টাকা করে নিতেছেন?
হয় মামা, লেবুর দাম তো মেলা মামা, বুঝছেন?
কইছিলাম কি এর জ্ঞান দরকার আছে আর এই দুটো তো সিপ সিপ খাই দিলে এই দুটো কামার কামারে খেলাম।
নেন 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 নেন, হ্যাঁ নেন।
একটু একটু বিট লবণ দেন, একটু বিট লবণ দেন তাহলে ভালো লাগবে।
উপরে দেন, এটার উপরে দেন একটু।
হুম, এই যে মামা একটু চিনি দিব মামা।
হালকা দিতে পারেন, চিনি দিয়ে না, না আমার চিনি দিয়ে না,
আচ্ছা জিগেই লইতে এবার অনেকে খায় না চিনি, বুঝছেন?
না না আমি চিনি পছন্দ করি না, গুড় হইলে খাইতাম।
ওই মামারা খায় না, মামারা খায় না, এই লেগে কই।
এই যে দেখেন, দেখছেন? এই জাতীয় খাবার অবশ্যই বসে খাবেন, এটা আমাদের সুন্নত। আলহামদুলিল্লাহ।